আসসালামু আলাইকুম। খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। চট্টগ্রামের জহুর আহমেদের ব্যাটিং সহায়ক পিচে বল হাতে রীতিমতো আগুন ঝরিয়েছেন তানজিম সাকিব। ২১ বছর বয়সী পেসারের তোপে কেঁপেছে শ্রীলঙ্কা। দারুণ শুরুর পর তারা ১৩ রানের মধ্যেই হারিয়ে বসেছিল ৩টি উইকেট। তিনটিই ছিল সাকিবের দখলে। শ্রীলঙ্কার উদ্বোধনী জুটি ভাঙতে রীতিমতো ঘাম জড়াচ্ছিল বাংলাদেশ। আবিষ্কা ফার্নান্ডো আর পাথুম নিসাঙ্কার ঝড়ো গতিতে রান তুলে যাচ্ছিলেন। অবশেষে তাদের ৫৯ বলে ৭১ রানের মারকুটে জুটিটি ভেঙেছেন তানজিম হাসান সাকিব। সাকিব নিজের দ্বিতীয় আর ইনিংসের দশম ওভারে এসেই আঘাত হানা শুরু করে। ২৬ ওভার শেষে শ্রীলঙ্কার সংগ্রহ ছিল ১৩০, বিনিময়ে হারাতে হয়েছিল ৪টি উইকেট। সাদিরা সামারাবিক্রমা ৫ বলে ৩ রান করে ফিরে গিয়েছেন। অন্যদিকে আজকের ম্যাচটিতে দুর্দান্ত বোলিং করেছেন মেহেদী হাসান মিরাজ। আসালাঙ্কার মতো মারকুটে ব্যাটারকে ফিরিয়েছেন তিনি, তাও আবার সেটা পুরোপুরিভাবে পরাস্ত করে তাকে। দর্শক, আপনার কি মনে হয়, বাংলাদেশ কি শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওডিআই ম্যাচটি জিততে পারবে? জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।